কিন্তু 96 ভাগ মুসলমানের দেশে আজ আমরা কি দেখতে পাই? আমার আল্লাহর কাছে মাথা নত নেই, মাথা নত করে বিভিন্ন মাজারে গিয়ে। কথা বলে না কেন? যেখানে গেলে আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ বাদ দিয়ে অন্য কারো কাছে যদি আপনি মাথা নত করে দেন, আমার আল্লাহর সঙ্গে কিন্তু শিরিক করলেন। সূরা নিসার 48 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, আল্লাহ পাক বলেন পৃথিবীতে যারা শিরিক করবে এই গুনাহ আমি কখনো মাফ করব না। শিরিক বাদ দিয়ে অন্য যে গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেই মাফ করে দেব, কিন্তু এটা করব না। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ আরো ব্যাখ্যা দিয়েছে, এ পৃথিবীর ময়দানে যারা আমার সাথে শিরিক করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের জন্য জান্নাত হারাম করে দেব। তাহলে আপনি যে জান্নাত পাওয়ার আশায় ভালো কাজটাকে আপনি খারাপ কাজটাকে ভালো মনে করে আপনি করতেছেন, আল্লাহর কাছে না চেয়ে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে মাথা নত করে দিচ্ছেন। এ পৃথিবীর ময়দানে আপনি আল্লাহর সঙ্গে যদি শিরিক করেন, ওই আল্লাহ আপনার জন্য জান্নাত হারাম করে দেবে। বগুড়াবাসী প্রশ্ন রাখতে চাই, আমার আল্লাহ যদি অন্তত কারোর জন্য জান্নাতটা হারাম করে দেয়, ও আর জান্নাত পাবে? এ কি মনে করেন যে মামলা হয়েছে, মনে করেন কারো নামে মামলা হওয়ার পরে উচ্চ আদালতে গিয়েছে, আসামিকে হাজির করা হয়েছে, 2 লক্ষ টাকা দিলে ছেড়ে নিয়ে আসতে পারবেন এমনটা? বলেন না কেন? কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে, ওই ময়দানের মধ্যে কেউ কাউকে চিনবে না, কোনো পরিচয় থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। বলেন আল্লাহু আকবার। সূরা আবাসার ভিতরে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান হবে, আপন মানুষ যত আপন জনকে দেখবে ও খিসে দৌড় মারবে, পালিয়ে যাবে, কোনো পরিচয় থাকবে না। আল্লাহ পাক জানিয়েছে কিয়ামতের ওই কঠিন ময়দানে বিপদ মুক্ত হওয়ার জন্য মানুষ সবার প্রথমে চলে যাবে তার ভাইয়ের কাছে। কারণ ওর দীর্ঘ বিশ্বাস, দুনিয়ায় যদি মারামারি করে বাড়িতে যেতাম, বড় ভাইয়ের কাছে প্রকাশ করলে বড় ভাই আমার দোষ থাকলেও হাত ধরে টেনে নিয়ে যেত, বলে কার এত বড় সাহস আমার ভাইয়ের গায়ে হাত দেয়। এক কথা বলে না কেন? মানুষ এই কিয়ামতের এই ময়দানে এই বিশ্বাসটা নিয়ে অন্তত বড় ভাইয়ের কাছে চলে যাবে। বড় ভাই এই দেখাটা সংখ্যার দেখার সঙ্গে সঙ্গে পালিয়ে দৌড় দেবে, কোনো পরিচয় দেবে না। এরপরে চলে যাবে মায়ের কাছে, এরপরে বাবার কাছে, সন্তানাদির কাছে, স্ত্রীর কাছে চলে যাবে, কোনো পরিচয় থাকবে না। ওই সময় শুধু আপনি আপনার আফসোস করবেন আর ডাকতে বলবেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আফসোস করবেন আর ডাকতে বলবেন, রব্বুল আলামিন আমার পিছনের জীবনের প্রতি আমার আক্ষেপ, আমি একই করে আসলাম।
এইবার আল্লাহর কাছে আপনি চাইবেন ফাসাদ্দাক ওয়া আকুম মিনাস সলিহিন, আল্লাহ গো আরেকটা বার হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়ে দাও, ভালো ভালো কাজ করে সৎকর্মশীল মানুষদের অন্তর্ভুক্ত হয়ে অন্তত ভালো হয়ে যাব। আল্লাহ দেবে আসতে। এই আয়াত শুনে শুধু শেষ করে দিলে হবে না। 96 ভাগ মুসলমানের দিকে আজ আপনি তাকিয়ে দেখেন, যেই দেশে 96 ভাগ মুসলমান, এই দেশে আজ আমাদের ইমানটা নষ্ট করে দেওয়ার জন্য কত মানুষ উল্টা পাল্টা কাজ 180 মাইল বেগে চালিয়ে যাচ্ছে। ভুল ভাল আপনাকে আমাকে বোঝাচ্ছে যে পৃথিবীর ময়দানে যার পীর নেই ওর কেউ কোনো জান্নাত নেই। এ কথা কোথায় আছে দেখেন তো আমারে, আছে কোন জায়গায়? কিয়ামতের এমন ময়দান কোনো পরিচয় থাকবে না, নবী রাসূলুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করবে। ময়দানের মানুষগুলো চলে যাবে হযরত আদমের কাছে। আদম নবী ডাক দিয়ে বলবে আমার দ্বারা সম্ভব না, তোমরা ইসলামের দ্বিতীয় আদম যাকে বলা হয় নূহ নবীর কাছে যাও। এমন একটা ময়দান সবার জবানে শুধু থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে আমার কি হবে। ময়দানের মানুষগুলো চলে যাবে হযরতে নূহ নবীর কাছে। নূহ নবী বলবে আমার দ্বারা সম্ভব না, চলে যাও মুসার কাছে। ধারাবাহিকতা একটার পর একটা জলিলুল কদর পয়গম্বরদের কাছে যাবে, কেউ পারবে না, সবাই ফেল মারবে। তাহলে এই জায়গা থেকে শিক্ষা নেন। আর যারা আপনাকে বলতেছে যাদের পীর নেই তাদের জান্নাত নেই, নবীরা যেই জায়গায় পারছে না, তোমার বাবার খাওয়া আছে? বাবা তো এমন বাবা জিন্দিগি গোসল করে না। এক কথা বলে না কেন? চুল দেখলে, মোচ দেখলে, আল্লাহর কাছে 7টা জিনিস অত্যন্ত পছন্দনীয়, আমার আল্লাহ নিজে পছন্দ করে। ধারাবাহিকতায় কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে ব্যাখ্যা করে দিয়েছে। তার ভিতরে আল্লাহ পাক বলেন আমার কাছে পবিত্রতা এটা সবচাইতে আমি আল্লাহ পছন্দ করি, ভালোবাসি। কারণ নবীজিকে আল্লাহ জানাচ্ছেন, হ্যাঁ নবী আমি সুন্দর, আর এই সুন্দর জিনিসটাকে তোমরা মর্যাদা দাও, গুরুত্ব দাও, কারণ এইটাকে পছন্দ করে কে? আরো জোরে। রাগ করতেছে? আপনি রাগ না করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আদম নবীর মতো মানুষ যেই জায়গায় পারছে না, মুসা নবীর মতো মানুষ যেই জায়গায় পারে না, ফেরাউনের বাবুসি এসেছিল উল্টা পাল্টা করেছে, এক থাপ্পড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই মানুষ বলছে আমার দ্বারা সম্ভব না। হযরত ইব্রাহিম নবী বলবে রব্বুল আলামিন অন্তত তুমি আমার বাবা আজরকে কি করো করো, আমার দেখার সময় নেই, টাইম নেই, অন্তত তোমার কাছে ফরিয়াদ, অন্তত দুনিয়ার জীবন সম্পর্কে তুমি আমারে জিজ্ঞাসা করো না। এত বড় বড় জলিলুল কদর পয়গম্বরগুলো যেই জায়গায় পারছে না, আর আজকে আপনাকে ভুল ভাল বোঝাচ্ছে, আপনি ওদেরকে অনুসরণ করে যাচ্ছেন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। বলেন আল্লাহু আকবার। আমার ওয়াজ শোনার পরে হয়তো মনে করবেন যে হুজুর পীর বিরোধী না, আমি পীর বিরোধী না, হক্কানি পীর আপনি হন, আপনার কর্মসূচি করান হোক, আমি আপনার সাথে আছি, জীবন দেব আপনার জন্য। কিন্তু কোরআনে যেগুলো নেই শিরিক আর বেদাতের আড্ডাখানা তৈরি করে দেবেন, আমি অত পাগল না আপনার কাছে যাব। শিরিক আর বেদাত এমন ভাবে এদেশে চালাচ্ছে। বেদাত কি জানেন? ইবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত। এক কথা বলেন না কেন? জিকির হবে আল্লাহর নামে, সে জায়গায় জিকির হয় বাবার নামে। এই যে ইবাদত, জিকির একটা ইবাদত। এই ইবাদতের মধ্যে যারা আল্লাহকে মাইনাস করে নতুন একটা আপনি তৈরি করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া কোথায় পেয়েছেন এটা? এটা বেদাত। আবার ইবাদতের জন্য যেটা করবেন, ইবাদতের জন্য কি আমরা মসজিদ বানাই, কি বানাই বলেন তো? মসজিদ বানাই, মোজাইক করি, রং বিরং করি, এটা ইবাদতের জন্য। ফ্যান লাগাই, আপনি রাগ করতেছে? ফ্যান লাগাই, মোজাইক করি, কি কারণে? এটা ইবাদতের জন্য, এটা ইবাদতের মধ্যে না। অনেক মুসলমান দাবি করে ও শিরিক আর বেদাতের যে কাণ্ড কারখানা তৈরি করে রেখেছে, কোরআনের আয়াত দিয়ে বলে মন খারাপ করে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোন ওলি আল্লাহর অনুসরণ করার দরকার নেই। এখানে ওলির বহু বচন আউলিয়া, ওলির বহু বচন বলেন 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 আউলিয়া। কোন ওলি আল্লাহর অনুসরণ করার দরকার নেই, কারণ আল্লাহ ভালো করে জানে এমন একটা পর্যায় তৈরি হবে, এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে মানুষ নিজের বাবাকে বাদ দিয়ে অন্যকে বড় আব্বা মনে করবে। তাই এখন হচ্ছে না, নিজের বাবা মা মাইনাস হাদিয়া তহফা টাকা পয়সা নিয়ে গিয়ে খোঁজাচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দরবারে, আগলা বাবা পাগলা বাবার কাছে। নবীজিকে পর্যন্ত আয়াত দিয়ে ডাক দিয়ে বলে, হে নবী, এ পৃথিবীর ময়দানে মানুষ যদি আপনার কাছে আসে, জিজ্ঞাসা যদি করে সম্পদাদি খরচ করব কোন জায়গায়, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। বলেন আল্লাহু আকবার। আপনার যদি বিশ্বাস না হয় খাতা কলম বের করে আপনি লিখে দেন সূরা বাকারার 215 নাম্বার আয়াত। হে নবী, পৃথিবীর মানুষগুলো যদি আপনাকে এসে জিজ্ঞাসা করে আমাদের সম্পদ আদি টাকা পয়সা খরচ করব কোন জায়গায়, নবী আপনি বলেন ভালো ভালো জায়গায়। আর এই পৃথিবীর ময়দানে যত ভালো জায়গা আছে তার ভিতরে শ্রেষ্ঠতম ভালো জায়গা প্রথম নাম্বারে তোর মা বাবা।
তাহলে মা বাবাকে মাইনাস করে মা বাবা খাবার পায় না, আর আপনি নিয়ে যান বিভিন্ন দরবারে। সবচাইতে বড় পীর হচ্ছে আপনার মা বাবা। আপনি মা বাবার খেদমতে লেগে থাকেন, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। মা বাবারে যদি মাইনাস করে অন্য কোনো জায়গায় যান, এবাদত বন্দেগি জিন্দেগি ও আল্লাহ কবুল করবে না। কারণ আল্লাহর নবী বলেন, মা বাবার অবাধ্য সন্তান দুনিয়ায় যারা হবে এদের কোনো ইবাদত আমার আল্লাহ কবুল করবে না। করবে? এবার আরো দলিল দিচ্ছি মিলান, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন আল্লাহু আকবার। সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা 15 নম্বর পারার, এটা পাবেন আপনি 23 নম্বর আয়াতে প্রথম অংশে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার রায় আমার ফায়সালা, এ পৃথিবীর ময়দানে তোমরা তোমরা আমার ইবাদতের পর পরে তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবা, দয়া করবা, মা বাবার খেদমত করবা, তাদের সেবা যত্ন করবা। খবরদার, তাদের খেদমত তাদের সেবা যত্ন করতে গিয়ে কখনো যেন জবান দিয়ে উহু শব্দটা বের না হয়, যার কি পারা যায়। এক কথা বলছে না কেন? এই উচ্চারণটা যেন আপনার মুখ দিয়ে অন্তত বের না হয়। আপনি মা বাবা গুলো আজকে খাবার পায় না, মানুষের হাতে ভালো ভালো খাবার দেখলে পিছে পিছে দৌড়ায়, নিজের মা বাবাকে কাট করে বৃদ্ধাশ্রমে রেখে এসে ও যাচ্ছে ৮ রশিতে। এক কথা বলে না কেন? গত বছর এক মাহফিলে আমি আলোচনা করতেছিলাম এইরকম ঝিনাইদহের ধারাবাহিকতায়, এই জায়গার মধ্যে কথা বলতে এসে মা বাবার কথা বলতে শুধু নাম বলেছিলাম যে ৮ রশিদ দরবার, যেমন পীর হয়েছে মোসো নেই দাঁড়িয়েও নেই। এক কথা বলে না কেন? আমার ভাইরা, এই পৃথিবীর ময়দানে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই জায়গায় এমন একটা পরিস্থিতি শেষে পাঞ্জাবি খুলে আর বাসি না। কি অবস্থা! আপনি রাগ করবেন না, মন খারাপ করবেন না, আমার কথাগুলো একটা বার আপনি বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন, আপনিও মরবেন আমিও মরব। আখেরাতের পুঁজি আপনি এমন কিছু জোগাড় করে নিয়ে যান যাতে করে আমার আল্লাহর সামনে অন্তত দাঁড়াতে পারবেন। যেহেতু আল্লাহ পাক বলেন ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামা, কালকে কিয়ামত, কালকে কিয়ামত। একথা বলছেন কেন? আমার আল্লাহর সামনে যে আপনি দাঁড় হবেন, কিছু নিয়ে যাওয়া লাগবে না। একজন মেহমান আপনাকে যদি দাওয়াত করে তার বাড়িতে অন্তত আপনি যদি খালি হাতে যান, আপনার সামনে না বলুক পিছনে গিয়ে বদনাম করবে। এক কথা বলছে না কেন? সামনে হয়তো বলবে যে না সমস্যা নেই, কিছু আনেননি তাই কি, পিছনে গিয়ে বলবে আল্লাহ এমন মেহমান কিছু আনে না, হার কিপটা।
আল্লাহ পাক আপনার সবচাইতে বড় মেহমান। আমার আল্লাহর সামনে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, আল্লাহ যদি আপনার জীবনের দিকে তাকিয়ে দেখে শিরিক নিয়ে পড়ে আছেন, আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্য জায়গায় আপনি ইবাদত বন্দেগী বাদ দিয়ে অন্য অন্য জায়গায় আপনি গিয়ে সেজদা দিচ্ছেন, আমার আল্লাহর ব্যাখ্যা ওয়াসজুদ ওয়াক্তারিব, আমার আল্লাহর ব্যাখ্যা হচ্ছে আমার নিকটবর্তী যদি হতে চাও আমাকে সেজদা করো।
দাঁড়িয়ে যাবেন, নিয়ে পড়ে আছেন, আমাকে সেজদা করো।
আপনি একটা আয়াত দেখাতে পারবেন না যে পৃথিবীর ময়দানে মানুষকে সেজদা করলে আমার আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। আপনি আমরা দেখান,
আমরা দেখান
দেখাতে পারবেন?
পারবেন?
আছে এরকম বর্ণনা?
আছে এরকম বর্ণনা?
আমার ভাইরা মন খারাপ করবেন না, বলতেছিলাম আপনাকে এই কথাটা যে পৃথিবীর ময়দানে এমন কাউকে অনুসরণ করবেন না যাতে করে আপনার ইমান জিনিসটা না থাকে, ইমানটা যাতে নষ্ট হয়ে না যায়।
মন খারাপ করবেন না, আপনাকে এই কথাটা জিনিসটা নষ্ট হয়ে না যায়।
আল্লাহর নবী এই জন্যই জানিয়েছে, শেষ জামানার মধ্যে এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে এমন এমন মানুষ বের হবে, তোমরা যদি তার আনুগত্য করো তাহলে ইমান থাকবে না, আর যদি তোমরা তার বিরোধিতা করো তাহলে এই জমিনে তারা তোমাকে শান্তিতে থাকতে দেবে না।
সময় তাহলে ইমান থাকবে, শান্তিতে থাকতে দেবে না।
আজ বিশ্বের দিকে নবীদের হাদিসটা মিলিয়ে দেখেন, 96% মুসলমানের দিকে তাকিয়ে দেখেন, কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করলে আজ আমাদের ঠিকানা হয় জেলখানা।
মিলিয়ে
কোরআন থেকে হক কথা বললে এক প্রকার মানুষ মন খারাপ করে, সুদ নিয়ে যারা পড়ে আছে, দুর্নীতি নিয়ে যারা পড়ে আছে, ঘুষ নিয়ে যারা পড়ে আছে, তারা মন খারাপ করে যে হ্যাঁ এগুলো কি দরকার। যারা শিরিক 180 মাইল বেগে করে তারা আমাদের উপরে মন খারাপ হয় যে কি জন্য এগুলো কথা বলা দরকার। আরে ভাই, আপনিও মুসলমান, আমিও মুসলমান। বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী জানিয়েছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি হক আছে 6টা। এক কথা বলছে না কেন? একজন দিনী ভাই অবর সরলা, সে খারাপের দিকে যাবে, আমি দিনী ভাই হয়তো সহ্য করতে পারি না, আমাকে বলাই লাগবে। এই কারণে মনে করেন আপনার ছোট্ট বাচ্চা, এনার মনে করেন একটা ছোট্ট বাচ্চা হোমিও ফার্মেসিতে নিয়ে গেছে, জ্বর হয়ে ঔষধ নেবে, তাই জ্বর যখন ঔষধ দিয়েছে ডাক্তার, মিঠা ঔষধও দিয়েছে, তিতাটাও দিয়েছে।
ছোট্ট বাচ্চা ঔষধ নেবে, তাই ঔষধ দিয়েছে ডাক্তার, তিতাটাও দিয়েছে,
বাড়িতে আনার পরে সন্তানকে হা করে যখন এই মিঠাটা দিয়েছে, ওর কাছে ভালো লেগেছে, ও খেয়ে ফেলেছে। এক কথা বলে না কেন?
কেন
কিন্তু তিতা যেটা আছে এটা যখন দিতে চায় বাচ্চার খায় না, ছেড়ে দেবে।
বাচ্চার খায় না, ছেড়ে দেবে,
এনার বউ ছাড়বে, মা ছাড়বে, বাবা ছাড়বে, ডাক দিয়ে বলবে ও যতই না করুক কত বোঝে না, আমাদের জোর করে হলে ওরে খাওয়ানো লাগবে।
বাবা ছাড়বে, খাওয়ানো লাগবে।
ও বগুড়াবাসী, একটা বাচ্চাকে যদি এরকম তিতা ঔষধ খেতে না চায়, জোর করে যেমন খাওয়ায়, বাচ্চাকে যখন এই জোর করে খাওয়াতে যাবে ও মনে করবে যে এটা আমাদের দুশ্মন। এক কথা বলে না কেন? এ বাবা আমার সাথে এরকম করে কেন, মা এরকম করে কেন, দাদি এরকম করে কেন, দাদা এরকম করে কেন? ভাবছিলাম তো বন্ধু, এখন দেখছি শত্রু। না, এই কারণে জোর করে আপনাকে অন্তত খাওয়াচ্ছে, এই কারণে যেন অসুখটা সেরে যায়, বাবা যেন ভালো হয়ে যায়।
শত্রু
এক কথা বলে না কেন? তা আপনি আমি দিনী মুসলমান ভাই, শিরিক নিয়ে মারা যাবেন, বেদাত নিয়ে মারা যাবেন, অন্যায় নিয়ে মারা যাবেন, জুলুম করতে করতে মারা যাবেন। আমি দিনী ভাই তো সহ্য করতে পারি না। আমি তো বলবো এই কারণে এখন আপনি মানতে যদি না পারেন আপনার ব্যর্থতা। লিতুবাইয়িনা লিন্নাস, সূরা নাহলের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা দিয়েছে যে হে নবী, আপনার দায়িত্ব কোরআন থেকে হক কথা, সুন্দর সুন্দর ব্যাখ্যামূলক কথা আপনার দায়িত্ব বলার, তাফসীর করার দায়িত্ব আপনার। আর পৃথিবীতে আপনার সামনে যারা বসে বসে শ্রবণ করবে তাদের দায়িত্ব হচ্ছে ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, চিন্তা ভাবনা করা।
চিন্তা ভাবনা করা, আপনি বুঝলেন?
আপনি বুঝলেন? আমার দায়িত্ব এখন এই মুহূর্তে হক কথাগুলো তুলে ধরা, সঠিক কথাগুলো তুলে ধরা। আর আপনার দায়িত্ব হচ্ছে এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করা।
চিন্তা ভাবনা করা,
রাগ করা যাবে না, মন খারাপ করা যাবে না।
মন খারাপ করা যাবে না।
তাহলে পৃথিবীর ময়দানে আল্লাহর আদেশ, এই পৃথিবীর ময়দানে মা বাবার প্রতি ভালো আচরণ করা লাগবে।
পৃথিবীর করা
খবরদার, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
ব্যবহার করা যাবে না।
মা বাবার সাথে যারাই খারাপ ব্যবহার করেছে, অবাধ্য যারাই হয়েছে, আপনি তাকে দেখেন, তাদের কোনো পরিবারে আমার আল্লাহ কখনো সুখ দেয় না।
কোনো সুখ দেয় না।
এবার যদি বলেন হুজুর দলিল কই? মাইশাতাং দঙ্কা, এ পৃথিবীতে কোরআনের বিধান থেকে কেউ যদি মুখ ফিরে নেয়, আল্লাহ পাক বলেন ওর জীবন জিন্দিগিটা হয়ে যায় আটো সাটো। আটো সাটো বোঝেন?
আটু সাত
নুন আনতে ওর পান্তা ফুরিয়ে যাবে, পান্তা আনতে লবণ ফুরিয়ে যাবে। এটা আমার এলাকার ভাষা বলছি।
এলাকার ভাষা বলছি,
জীবন জিন্দিগিতে কোনো আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেবে না, সব জায়গার মধ্যে অভাব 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 এরকম লেগে লেগে থাকবে।
এরকম লেগে লেগে থাকবে।
কোরআনের বিধান যদি আপনি না মানেন, আরো একটা ক্ষতি আপনার হবে। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ আপনাকে ওঠালে অন্তত আর চোখে দেখবেন না, অন্ধ করে ওঠাবে।
অন্ধ করে উঠাবে।
নাহশুরু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, হে নবী আপনি জানিয়ে দেন, দুনিয়ার ময়দানে যারা আমার বিধান থেকে মুখ ফিরে নিয়ে যাদের জীবন জিন্দেগি চালাবে, হে নবী আমি তাদেরকে কিয়ামতের দিন ওঠাবো একেবারে অন্ধ করে।
একেবারে অন্ধ করে।
আজ যেমন আপনার এই চোখের দৃষ্টিশক্তি এত দূর পর্যন্ত আপনি দিচ্ছেন, এত দূর পর্যন্ত যায়, আপনি যেমন দেখতে পারেন না।
যেমন দেখতে পারেন না,
ও বগুড়াবাসী, একটা অন্ধ মানুষ যেমন চোখ দিয়ে দেখতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দৃষ্টিশক্তি দিয়েছে, এটা যদি আপনার অন্তত হারিয়ে দেয়, আপনি বুঝবেন এই পৃথিবীটা অত সুন্দর না।
পৃথিবীটা অত সুন্দর না।
আল্লাহ পাক বলেন আমার বিধান থেকে দুনিয়ায় যারা মুখ ফিরে নিয়ে চলবে, এদের জীবন জিন্দেগি কিয়ামতের ময়দানে ওঠাবো একেবারে অন্ধ করে।
ওই দিন আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো, দুনিয়ায় আমি চক্ষু মানছিলাম, কিন্তু আজকে কেন আমি দেখতে পারি না?
ওই দিন আল্লাহকে ডাকতে বলবেন, দুনিয়ায় আমি চক্ষু মানছিলাম, আমি দেখতে পারি না।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে, দুনিয়ার ময়দানে আমাকে ভুলে গিয়ে যেমন বিভিন্ন জায়গায় গিয়ে গিয়েছো, হেদায়েতের পথ বাদ দিয়ে দুনিয়ার ময়দানে গোমরাহির পথ যেভাবে তুমি বেছে নিয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে দুনিয়ায় ভুলে গিয়েছো, আজকেও আমি তোমাকে ওইভাবে ভুলে গেলাম।
আল্লাহ পাক বলবে, বান্দারে, দুনিয়ার ময়দানে আমাকে ভুলে গিয়ে যেমন বিভিন্ন জায়গায় গিয়ে গিয়েছো, হেদায়েতের পথ গুমরাহির পথ যেভাবে তুমি বেছে নিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে দুনিয়ায় ভুলে গিয়েছো, আজকেও ওইভাবে ভুলে গেলাম।
আর তোমার ঠিকানা ওমা অহুন্নার, কোন জায়গায়?
না, কোন জায়গায়?
জাহান্নাম। এ নার মানে মুরগির নার না, আপনার পেটের নার না, এ নার মানে আগুন।
নার মানে আগুন।
দুনিয়ার আগুন যদি হাতে লাগে হাত পুড়ে শেষ হয়। এক কথা বলছে না কেন? কত যন্ত্রণা হয়, এক ডাক্তার থেকে আরেক ডাক্তারের কাছে ছুটে চলে যান, কিন্তু জাহান্নামের আগুন যদি হাতে লাগে হাত পুড়বে না, কলিজাটা পুড়ে আগে ছারখার হয়ে যাবে।
ছুটে চলে যান, কিন্তু জাহান্নামের আগুন যদি ছারখার হয়ে যাবে।
অবগুড়াবাসী, এই জন্য আপনাকে সাবধান করতেছি, এমন কোন জায়গায় যাবেন না যাতে করে আমার আল্লাহর আদেশটা অমান্য হয়ে যায়।
আমার।